ये सरकार, पश्चिम बंगाल में mamata banerjee की सरकार जो है वो खुद चाहती है कि दंगा हो, खुद चाहती है कि पथराव हो, वो उल्टा प्रोसीड्योर चला रही है। रामनवमी का परमिशन कैंसिल कर दिया। आप कौन होते हैं परमिशन देने वाले?
कोर्ट में जाना पड़ रहा है।
हाँ, कोर्ट में जाना पड़ रहा है हमें रामनवमी करने के लिए। अब हिंदू अगर अपनी रिलीजियस राइट के लिए कोर्ट का दरवाजा खटखटाएंगे तो इस हिंदुस्तान में क्या होगा? हिंदुस्तान का, ये हिंदुस्तान का नाम में ही क्या हिंदुस्तान रहेगा क्या? हजारों साल से देश को हिंदुओं ने बनाया, बाकी सब आए रहे, कोई बात नहीं, किसी का कोई विरोध नहीं है, आप रहिए यहाँ पे, आपकी धर्म पालन करिए। लेकिन अगर हिंदुओं को अपने धर्म पालन करने के लिए अगर कोर्ट में जाना पड़ रहा है तो ये बहुत दुख की बात है।
পশ্চিমবাংলার একাধিক জায়গায় রামনবমীতে বাধা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পশ্চিমবাংলায় হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে দিল্লিতে জাতীয় মানবাধিকার কমিশনের সঙ্গে সাক্ষাৎ সুকান্তর। শুনুন কি বললেন bjp রাজ্য সভাপতি।
বাঙালি হিন্দুদের উপর কন্টিনিউয়াসলি ক্রমাগত ঘটে যাওয়া এই যে আক্রমণ, কখনো মোথাবাড়ি, কখনো নওদা, নওদাতে পরপর দুবার হলো এক মাসের অন্তরালে, বেলডাঙ্গা, কখনো বা দক্ষিণ চব্বিশ পরগনা, কখনো বা দক্ষিণ দিনাজপুর, প্রত্যেকটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে। তার প্রতিবাদে তার বিষয়টি আমরা আজকে এনএইচআরসিকে জানিয়েছি এবং এনএইচআরসিকে তার সাথে আমরা তাদের যে রোল ছিল during the post poll violence তার জন্য ধন্যবাদ জানিয়েছি। আমরা চাইছি এনআই এনএইচআরসি পদক্ষেপ নিক, প্রয়োজনে রাজ্যের ডিজিপিকে ডেকে পাঠাক, ওনারা কি করবেন ওনাদের প্রেরোগেটিভ, কিন্তু এই সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার। বিশেষত আমরা রিকোয়েস্ট করেছি, অনুরোধ করেছি তাদের একটি টিম যেন উপদ্রুত এলাকাগুলোতে যায়, মোথাবাড়িতে যায়, কমসে কম মোথাবাড়িটা এখন হয়েছে, অন্যগুলো তাও শান্ত হয়ে গেছে। মোথাবাড়িতে রামনবমী করতে দেওয়া হবে না এই প্ল্যানিং নিয়ে পুলিশ, ওখানকার এসপি, ডিজিপির নির্দেশে, কারণ আমার কাছে খবর আছে এই মুহূর্তে এসপি ডিএম কিছু করছে না, রাজীব কুমার কলকাতা থেকে সামলাচ্ছে, পুলিশ সূত্রেই খবর আছে আমার কাছে, পুলিশেও তো আমাদের লোকজন আছে যারা bjp কে পছন্দ করে, তারা বলেছে আমাদেরকে যে রাজীব কুমার কলকাতায় বসে নিয়ন্ত্রণ করছে যে মোথাবাড়িতে খগেন মুর্মু ঢুকতে পারবে কি পারবে না, Sukanta Majumdar ঢুকতে কি পারবে কি পারবে না, জগন্নাথ সরকার ঢুকতে কি পারবে কি পারবে না। অথচ সেখানেও স্থানীয় বিধায়ক, কি নাম তার,
রহিম বক্সি না, ওই বিধায়িকা, ও তো হচ্ছে যে
না স্থানীয় বিধায়ক, বিধায়িকা, বিধায়িকা তিনি ঘুরে বেড়াচ্ছেন, সামিনা ইয়াসমিন, তারটা আমি মেনেও নিলাম তর্কের খাতিরে, আবার সে মন্ত্রী, সে একশো চুয়াল্লিশ ধারা ভেঙে ঘুরে বেড়াচ্ছে, তারটা মেনে নিলাম।
সাবিনা ইসমাইল ইয়াসমিন, ও তো মন্ত্রী, ও আবার মন্ত্রী।
রহিম বক্সি, যার কথা খগেনদা বললেন, তিনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, মালতীপুর বিধানসভার বিধায়ক, সে তার বাড়ি থেকে অত দূরে, অর্থাৎ তার জুরিসডিকশন থেকে দূরে এসে সেখানে ঘুরে বেড়াচ্ছে। সেখানে Sukanta Majumdar, খগেন মুর্মু, স্থানীয় এমপি, ওই জেলার এমপি, তাকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনি গুজরাটে থাকেন, আমি বাংলায় থাকি, আপনার আর আমার এপিক নাম্বার সমান। আপনি এসে ভোট দিতে পারবেন আমার ওখানে, ভোটার লিস্টে যদি আপনার নাম না থাকে, এপিক নাম্বার এক হয়ে কি লাভ হবে? কোনো লাভ হবে না।
আপনার নাম গুজরাটে আছে, আপনার নাম রাকেশ মেহতা, আপনি বালুরঘাটে ছিচল্লিশ নম্বর বুথে আপনার নামই নেই, আপনি ভোট দিতে পারবেন কি করে? অতএব ভোটার কার্ডের এক নাম্বার হয়ে গেলে যদি দুটো ভিন্ন ভিন্ন রাজ্যে হয়, তৃণমূল তো ওটাই তুলছে, কোনো ইস্যু নেই। আরে বাবা, অত যদি দম থাকে, স্বচ্ছ ভোট করাতে চান আপনারা, কমিশনের কাছে গিয়ে বলুন বায়োমেট্রিক এভিডেন্স দিয়ে ভোটে ঢুকুন। দরজার সামনে যে আঙুলটা লাগাবে, আমরা আঙুল লাগাবো, যারটা ম্যাচ করবে সে ভেতরে ঢুকবে, যার ম্যাচ করবে না পুরো বাইরে। সিআইএসএফ লাঠি দিয়ে পেটাতে পেটাতে বাইরে পাঠাবে। তৃণমূল। দেখুন, প্রথম কথা হচ্ছে আধার কার্ড সংযুক্তিকরণ ভোটার কার্ডের সাথে, তার বিরোধিতা তৃণমূল কংগ্রেস তো করবেই। চোর কোনো চাইবে আপনি বাড়িতে কোলাপসিবল গেট লাগাবেন, তা চুরি করবে কি করে, শীত কাটবে কি করে? এ তো নতুন কিছু নয়। তো আমাদের সাজেশনটা মানুন না, তাহলে তো আর কোনো সমস্যা থাকবে না, দুধ আর জল সব আলাদা হয়ে যাবে। বায়োমেট্রিক করুন, চোখে রেটিনা স্ক্যান করে ঢোকান, তাহলে তো সব সমস্যা মেটে যায়। কেন সেই দাবিটা করছেন না? টেকনোলজির ব্যবহার কেন করছেন না? তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস জানে তারা ভোটে চুরি করে ছাপ্পা মেরে ভোট লুট করে যেতে। আর এবার এই ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার পর আর ওই আধার কার্ড ভোটার কার্ড ওসব কিছু করে লাভ নেই। দুদিন পর তো ক্যাবিনেটটা জেলের ভেতরে থাকবে। আট তারিখের পর আমার যা মনে হচ্ছে mamata banerjee জেলের ভেতরে থাকবেন এবং আমরা দ্বিতীয় মুখ্যমন্ত্রী পাবো ভারতবর্ষে, যিনি চাকরি বিক্রি করে ফেরিওয়ালার মতো তিনি জেলে গেছেন। তো দ্বিতীয় মুখ্যমন্ত্রী আমরা পাবো। অতএব আধার কার্ড ভোটার কার্ড নিয়ে আর ভেবে তৃণমূলের লাভ নেই, তৃণমূলের ব্যবসা গোটানোর টাইম হয়ে গেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।